নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের তিন নভেম্বর সোমবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে চারটে বেজে উনষাট মিনিটে। তিথি শুক্লাপক্ষের ত্রয়োদশী, নক্ষত্র ভরণী। অভিজিৎ সময় দশটা বেজে উনষাট মিনিট থেকে এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল সাতটা বেজে সাত মিনিট থেকে আটটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে সাতটা বেজে সাত মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার তৃপ্তিতে ভরপুর হবে। আপনি আপনার শত্রুদের জয় করতে পারেন। সন্তানদের ক্যারিয়ার বা বিবাহ নিয়ে দুশ্চিন্তা থাকবে। আপনি যদি কোনো সম্পর্কে থাকেন তবে আজ আপনার পথে কিছু বাধা আসতে পারে। আজ আপনি আপনার সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনার মনে হবে যে আপনি নিজের জন্যে যে লক্ষ্য নির্ধারিত করেছিলেন ওইগুলোকে পাওয়া এত সহজ নয়। আপনার বন্ধুত্বের মধ্যেও অশান্তি দেখা দিতে পারে। আজকে আপনার হাসি খুশি স্বভাবও একটু ম্লান থাকবে। ব্যবসা চাকরি, আজ আয় বাড়ানোর কিছু ভালো সুযোগ দেখা করতে পারেন। আপনি আপনার আটকে থাকা টাকাও পেতে পারেন। আপনি যে কোনো কাজ হাতে নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিরা কিছু খণ্ডকালীন কাজ করার পরিকল্পনা করতে পারেন। আপনার ভালো যোগাযোগ ক্ষমতা, মুগ্ধকর ব্যক্তিত্ব এবং যে কোন সমস্যা মোকাবিলা করার ক্ষমতা আপনাকে আপনার কর্মজগতে অবশ্যই স্বীকৃতি দেবে। আপনার সহকর্মীদের প্রশংসা ও সমর্থন আপনাকে আরও উৎসাহিত করবে। আপনার উপর আর্থিক চাপ যেরকমই হোক না কেন নিজের ক্ষমতার সঙ্গে তার সাথে লড়ে যান। ব্যাস, নিজের লক্ষ্য ঠিক রাখুন, তার জন্য সঠিক তালিকা বানান, সঠিক যোজনা বানান এবং সেই অনুযায়ী কাজ করুন। দেখবেন যে সামনে আসা এক একটা আর্থিক সমস্যার বলপূর্বক সমাধান করে নিয়েছেন। স্বাস্থ্য, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বিবেচনা করে শুধুমাত্র পুষ্টিকর এবং ঘরে তৈরি খাবার খাওয়া উচিত। কিছু লোককে তাদের চোখের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। আজও মানসিক চিন্তা থাকবে। আজকের দিনটি আপনার জন্য নির্ণয়মূলক হবে। আপনি চিন্তা করবেন না, আপনি নিজেকে কোন রুচিসম্মত কাজে নিযুক্ত করান। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। বড়দের কাছ থেকে শেখা এবং পরামর্শ বজায় রাখুন।
আজ আপনি বাচ্চাদের সাথে আপনার সময় কাটাবেন, যার কারণে পারিবারিক পরিবেশও আনন্দদায়ক থাকবে। প্রচুর রোমান্টিক সুযোগ আপনার পথে আসছে। অন্য কারো কারণে দাম্পত্য জীবনে উত্তেজনা দেখা দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। বুঝে সুঝে কথা বলুন, নয়তো নিজের প্রিয়জনদেরই দুঃখ দিয়ে উঠবেন। বাজে কথা বলা বন্ধ করুন আর নিজের সম্পর্ককে বেশি মজবুত করার চেষ্টা করুন। লক্ষ্য রাখুন নিজের কটু শব্দের দ্বারা কারুর মুড যেন নষ্ট না হয়। ব্যবসা চাকরি, আজ যে কোন মুলতুবি পেমেন্ট পাচ্ছেন। আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। বিদেশে যাওয়ার চিন্তা বহুদিন ধরেই আপনার মনে রয়েছে। আজ হয়তো সেই সুযোগ পাবেন। আপনি হয়তো যা পাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন আজ তা পাবেন। ভালো কাজ, আজকে আপনি একজন প্রফেশনাল পরামর্শদাতার পরামর্শ নিতে বাধ্য হবেন যখন আপনি দেখবেন যে আপনার অর্থনৈতিক ব্যাপারটি জরুরি। আপনি সাম্প্রতিককালে কোথাও নিবেশ করে নিজের ওপর বেশ চাপ বাড়িয়ে ফেলেছেন। এই সময় আপনার একজন কৃতি প্রফেশনাল অর্থনীতিবিদের কাছ থেকে এ ব্যাপারে সাহায্য নেওয়া উচিত। তাদের মূল্যবান উপদেশ নিয়ে সেই মতো কাজ করবার চেষ্টা করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের বিষয়ে স্নায়ুর স্ট্রেনের বিষয়ে সতর্ক থাকুন। অন্যদিকে আপনাকে ভারী জিনিস তোলা থেকে বিরত থাকতে হবে। আজ আপনার জন্য এই সুখবর যে আপনার পুরানো অসুখের থেকে আপনি মুক্তি পাবেন। এটা আপনার ওপর নির্ভর করবে যে আপনি এই চিকিৎসাটা চলতে দেবেন বা দেবেন না, কিন্তু খেয়াল রাখুন যে আপনার একটু অসাবধানতা আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনার শরীরের খেয়াল রাখুন রাখুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তিকে সঠিক পথে চালিত করুন। আজ কিছু গুরুত্বপূর্ণ পারিবারিক কাজ পরের দিনের জন্য পিছিয়ে যেতে পারে। রোমান্সের জন্য আজ একটি আদর্শ দিন। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনি খুব ভালো পরিচিতি পাবেন। আজ আপনি সেই স্থানে আছেন সেইটা আপনার স্বপ্রেরণ আর স্পষ্টতার জন্যে। আপনি আরও সফলতা পাওয়ার চেষ্টা চালিয়ে যান আর নিজের অহংকারকে নিজের পথে আসতে দেবেন না। এর কারণে লোকেরা আপনাকে ভালোবাসবে। ব্যবসা চাকরি, আজ আপনার নক্ষত্র উচ্চ, আর্থিক লাভ এর লক্ষণ রয়েছে। আপনি আপনার মায়ের কাছ থেকে অর্থ এবং সহায়তা পেতে পারেন।
ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। তরুণরা তাদের ক্যারিয়ার সম্পর্কে সচেতন হবে। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান। আপনি হয়তো কোন নতুন চাকরির খবরের আশায় বসে আছেন যা আজ আসতে পারে। আশা রাখুন এবং সুচিন্তা করুন। আজকে আপনি কিছু সদর্থক কাজে জড়িয়ে পড়বেন। যদি আপনি কোনো প্রমোশনের কথা ভাবছিলেন তো শেষকালে শুভ খবর আসবে। বস আপনাকে ধন্যবাদ এই শুভ খবর দেবার জন্য। স্বাস্থ্য, বাইরের খাবার খাওয়া থেকে বিরত থাকুন, এতে পেটের সমস্যা হতে পারে। আপনি অতীতের ব্যাপারে চিন্তা করে সময় নষ্ট করবেন না, আপনি নিজের শক্তি বাঁচিয়ে রাখুন আর এর সদর্থক ব্যবহার করুন। নিজেকে মানসিকভাবে চিন্তামুক্ত রাখুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য বিশেষ কিছু করার দিন হবে। কেউ কেউ ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন, সাবধান। আজ বিশেষভাবে আপনার সাথে দেখা করার জন্য কোনো ঘনিষ্ঠ পারিবারিক আত্মীয় বাড়িতে আসতে পারে। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা আজ ভালো ফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনাদের মধ্যে থেকে সেই সব লোকেরা যারা নিজের পরিবার থেকে দূরে ছিল, তারা নিজের পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারবে। এই সময়ের প্রয়োগ আপনি নিজের পুরনো সুখকর স্মৃতিকে তাজা করার জন্যেও করতে পারেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় বিশেষ চুক্তি হতে পারে। অফিসের লোকদের সামনে আপনার সম্পত্তি সম্পর্কিত কোনো আলোচনা এড়িয়ে চলুন, আপনি হিংসার শিকার হতে পারেন। মিডিয়া সেক্টরের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাজে নতুনত্ব আনতে হবে। আজ আপনি আবার আপনার দায়িত্ব এবং লক্ষ্য সম্পর্কে সচেতন হবেন। কিছুদিন ধরে আপনি হয়তো একটু আধটু লক্ষ্যভ্রষ্ট হলেও আবার তার গুরুত্ব বুঝতে পেরে তাতেই মনোনিবেশ করছেন। তাই এই সময়টিকেই কাজে লাগান। এখন আপনার আর্থিক পরিস্থিতি শোধরাবে, এই জন্য আপনার প্রফেশনাল বন্ধুকে ধন্যবাদ দিন। আপনার প্রফেশনাল বন্ধু বিজনেস পার্টনার হিসাবে খুব সাহায্য করেছে। স্বাস্থ্য, দীর্ঘস্থায়ী কোনো স্বাস্থ্য সমস্যা নিজে থেকেই চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি নিজের ও আপনার পরিবারে চোখ দেখান। যদি কারুর কোন অসুবিধা নাও থেকে থাকে তাহলেও আপনি সবার চোখের চেক আপ করান। এরকম করার ফলে হতে পারে অসুখটি আগেই ধরা পড়ে যায়। আজ আপনার পরিবারের স্বাস্থ্য পরীক্ষা প্রচণ্ড জরুরি এবং গুরুত্বপূর্ণ। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। স্বীকৃতি এবং প্রশংসা পাওয়ার জন্য উপযুক্ত সময়।
পুরানো নেতিবাচক সমস্যাগুলি আনবেন না এবং বর্তমানের দিকে মনোনিবেশ করুন। বিবাহের জন্য যোগ্য ব্যক্তিদের জন্য একটি উপযুক্ত সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার মনের কথা প্রকাশ করার ভালো সুযোগ পাবেন। বিবাহিতদের অর্থ নিয়ে একটু তর্ক হতে পারে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনি নিজের পারিবারিক জীবনে সন্তুষ্ট থাকবেন। অনেকদিন আপনি নিজের পারিবারিক জীবনের সম্বন্ধে ভাবেননি। কতদিন হয়ে গেছে যখন থেকে আপনি এটা অনুভব করেননি যে আপনার পারিবারিক জীবন কতটা গুরুত্বপূর্ণ। আপনার মন নিজের লোকেদের সাথে বাড়িতেই বসে সময় কাটানোর কথা ভাবছে। ব্যবসা, চাকরি, আজ প্রতারণা ও ভুল উপায়ে টাকা পাওয়ার চেষ্টা করবেন না। সোনায় বিনিয়োগ আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। আজ আপনার ব্যবসায় বড় ঝুঁকি নেওয়া উচিত শুধুমাত্র একজন সিনিয়র সদস্যের সাহায্যে। কাজের মানের পাশাপাশি কাজের সময়সীমাও মাথায় রাখতে হবে। আজ আপনার সামনে যেমন স্বীকৃতি এবং অন্যান্য উন্নতি আসবে, তেমনি দায়িত্বের চাপও আসবে। এই দায়িত্বের চাপ শুধুমাত্র আপনাকে আপনার লুকোনো প্রতিভা দেখাতেই সাহায্য করবে না, বরং নিজের কর্মজীবনের উন্নতিতেও সাহায্য করবে। তাই এই সুযোগ ও দায়িত্ব গ্রহণে দ্বিধা করবেন না। আপনার কঠোর পরিশ্রম ফলদায়ক হবে। থেমে থাকা কোনো কাজ আবার শুরু হবে। আপনার কেরিয়ার আর আর্থিক লক্ষ্যকে পূরণ করার জন্য এই ভালো সুযোগকে গ্রহণ করুন। স্বাস্থ্য, আজ আপনার ফিটনেস প্রত্যাশার চেয়ে কম হতে পারে। আপনার স্বাস্থ্য নিয়ে কাজ করার সময় আরও চিন্তাশীল হন। আজ আপনার সঙ্গে যে কোনোরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই বৈদ্যুতিক সরঞ্জাম বা আগুন থেকে সাবধান হবেন। আজ আপনার খুব সাবধানতা অবলম্বন করতে হবে। হতে পারে যে আপনার বৈদ্যুতিক সরঞ্জাম, কম্পিউটার বা হিটার থেকে ইলেকট্রিক শক লাগতে পারে। যে কোন রকম আগুন সম্বন্ধিত কাজ করবার সময় সাবধান থাকুন। কাছে পিঠে জল রাখুন যাতে প্রয়োজনমতো ব্যবহার করতে পারেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে কার্যকলাপ থাকবে। আপনি যদি জীবনে অর্থবহ কিছু করতে চান তবে আত্মসন্দেহ দূর করুন। আপনার গোপন প্রতিপক্ষ আপনার ক্ষতি করতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার স্ত্রীর প্রতি আস্থা বজায় রাখুন, সম্পর্ক আরও মজবুত হবে। প্রেমময় জীবন যাপনকারী ব্যক্তিদের ছোটখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনার জীবনে নতুনত্বের অনুভূতি হবে। বাড়িতে আপনার ভেতরের পরিবর্তনকেই ব্যক্ত করবে। একটা বিষয়ের ওপর লক্ষ্য রাখবেন যে আপনি সাজানোর জন্যে শুধু সেই জিনিসই কিনুন যা আপনার প্রয়োজন। অকারণ খরচ করবেন না। ব্যবসা, চাকরি, আপনার কথার জোরে আজ ভালো অর্থ উপার্জনে সফল হবেন। যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জিত হবে। আপনার অহংকে কাজ এবং ব্যক্তিগত লাভের পথে আসতে দেবেন না। চাকরিজীবীরা কোনো বিষয়ে চিন্তিত হতে পারেন। আজ আপনি হয়তো এমন কোন কাজ পেলেন যা করার ক্ষেত্রে প্রয়োজনীয় দক্ষতা আপনার নেই, চিন্তা করবেন না। বসের সঙ্গে আলোচনা করে কাজ করতে পারেন, কিন্তু কখনই একথা বুঝাবেন না আপনি এই কাজ করতে অক্ষম। হতে পারে পৈতৃক সম্পত্তির বিভাজন নিজের অত্যন্ত কাছের আত্মীয় স্বজনের সঙ্গে হবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ঝগড়ার ফলে উপস্থিত পরিস্থিতি ভয়ঙ্কর আকার নিতে পারে। যদি শক্তিশালী পারিবারিক উৎপীড়নকে সহ্য না করেন তো স্থিতি ভয়াবহ হবে। ভালো এই হবে যে আপনি পিছিয়ে যান যদি এতে ফাঁসতে না চান। স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা থাকবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। যদিও এই সময়ের মধ্যে আপনাকে যন্ত্রণা ও জ্বরের মধ্যে দিয়ে আসতে হয়েছে, কিন্তু এ সময় আপনি সুস্থ বোধ করবেন। আপনি আরাম করুন আর শারীরিক দিক থেকে নিজেকে প্রস্তুত রাখুন ভবিষ্যতের জন্য। জীবনযাত্রায় যে কোন পরিবর্তন স্বাস্থ্যের নাশ করতে পারে। আপনি মেজাজ ঠিক রাখুন, তাহলে আপনার শরীরও ঠিক থাকবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। আপনি এগিয়ে যাওয়ার জন্য নতুন কিছু শিখবেন। আজ আপনার মোবাইলের বিশেষ যত্ন নিন, তা তাড়াহুড়ো করে কোথাও ভুলে যেতে পারে। বিবাহিতদের ঘরোয়া জীবন সুন্দর হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। বাড়ির মধ্যে চেয়ে থাকা উদাসী আজ আপনার চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। আপনার প্রয়োজন হল যে পরিস্থিতিকে বুঝুন আর এটা জানার চেষ্টা করুন যে ভুল কার এবং কোথায় হয়েছে। নিজের তরফ থেকে নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। আপনার রাগের কারণে আপনার সম্পর্কে চিট ধরতে পারে। ব্যবসা চাকরি, আজ আপনি ভবিষ্যতের কথা মাথায় রেখে বিনিয়োগের সুযোগ খুঁজতে পারেন। রিয়েল এস্টেটের সাথে যুক্ত ব্যক্তিরা বড় সুযোগ পেতে পারেন। ব্যবসায় লাভ হবে, কিন্তু খরচও বাড়বে। চাকরিজীবীদের জন্য দিনটি উত্থান পতনে পূর্ণ হবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হয়ে কোনো উপযুক্ত মানুষের সাহায্য নিতে পারেন। তবে আপনি তাকে মন খুলে নিজের সমস্যার কথা বলবেন এবং তারাও তাদের সর্বশক্তি দিয়ে আপনাকে সাহায্য করবে। আজ বাড়ি কেনার জন্য খুব ভালো দিন। আপনি কিছুদিন যাবত এই কথা চিন্তা করছিলেন, তাহলে এবার সময় এসে গেছে সেই চিন্তাকে কার্যকারী করার। ভালো করে খোঁজ খবর করে নিশ্চিত হন, কারণ মনের মতো বাড়ি পাওয়া এখনও বাকি আছে।
স্বাস্থ্য, সুস্থ থাকার জন্য যোগব্যায়াম ও ধ্যানের সাহায্য নিয়ে নিজেকে সুস্থ রাখতে হবে। প্রয়োজনের চেয়ে বেশি ঘুম আপনার শক্তি নিষ্কাশন করতে পারে। মদাসক্তি থেকে দূরে থাকুন, এটি আপনার শরীর খারাপ করতে পারে। আপনার খাবার দাবারের দিকে লক্ষ্য রাখুন যাতে অসুস্থ না হয়ে পড়েন। বিনা অ্যালকোহলযুক্ত পানীয় গ্রহণ করুন গ্রহণ করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্ব উন্নত করতে সময় নিন। নিজের নেওয়া কিছু সিদ্ধান্ত আপাত বেদনাদায়ক হতে পারে। আপনার স্ত্রীকে দেওয়া প্রতিশ্রুতি অনুসরণ করুন। প্রেম আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি এটি স্বাভাবিক এবং প্রবাহিত রাখতে পছন্দ করেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। এই সময় পারিবারিক সম্পর্কে ভালোবাসা আর সদ্ভাবনার প্রবল সংকেত আছে। আপনিও নিজেকে পরিবারবর্গের খুব কাছাকাছি পাবেন। আজ আপনি তাদের সাথে সময় কাটাতে চাইবেন। তাহলে অপেক্ষা করছেন কেন? তাদের নিয়ে যান নিজের সাথে কোথাও বাইরে খাবার খাওয়াতে আর ফিল্ম দেখাতে। একসঙ্গে কাটানো এই মুহূর্তকে আপনি সারা জীবন মনে রাখবেন। ব্যবসা, চাকরি, অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে এবং সেগুলি অবিলম্বে বাস্তবায়ন করা হবে। সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় আপনার পক্ষে আসতে পারে। ব্যবসায়িক অবস্থা ভালো থাকবে। চাকরির ব্যাপারে গাফিলতি করবেন না। একজন খেলোয়াড় তার খেলাধুলায় কিছুটা সম্মান পেতে পারে। আজ আপনার মনসংযোগ এবং প্রয়োজনীয় দক্ষতার প্রয়োজন, কারণ তা না হলে সাফল্য আসবে না। মনসংযোগ এবং একাগ্রতাই আপনাকে আপনার বিশেষ লক্ষ্যে পৌঁছে দিতে পারে। এই সময় আপনার জন্য জমি জমা সংক্রান্ত অচল সম্পত্তির ওপর বিনিয়োগের জন্য উপযুক্ত। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দেখলে অচল সম্পত্তির ওপর পয়সা খরচা করা আপনার পক্ষে লাভজনক। স্বাস্থ্য, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস রোগীদের তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। আজ আপনি মনকে শান্ত দেবার উপায়ের ওপর জোর দিন আর সেসব জিনিসের প্রতি নজর দিন যা আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনি শ্বাস আর ধ্যানক্রিয়ার ওপর নজর দিন যাতে আপনি শান্তি পান। এতে আপনারা দেখবেন যে আগেকার শরীর কাজও আত্মীয়তার উন্নতি নজরে পড়ছে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। কাউকে জানার জন্য সময় এবং প্রচেষ্টা লাগতে পারে। পুরানো ভুল থেকে শিক্ষা নিন। ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। প্রেমের সম্পর্কের জন্য উন্মুক্ত হওয়া আপনাকে অপ্রতিরোধ্য করে তুলবে। দাম্পত্য জীবন স্বাভাবিক হবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনার ভাগ্যই আপনাকে সফলতা দেবে। আজ সবকিছু আপনার ইচ্ছা অনুসারে ইহেব। আপনার মনে হবে যে এই সবকিছু আপনার পরিশ্রমের দ্বারা না হয় আপনার সৌভাগ্যের কারণে হচ্ছে। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আপনি গতকালের চেয়ে ভালো করছেন। আপনি ব্যবসায় নতুন সুযোগের সদ্ব্যবহার করবেন এবং পরিকল্পনা করবেন যা আপনি ভবিষ্যতে কাজে লাগাবেন। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। অফিসে অবাঞ্ছিত কাজ করতে হবে, যার কারণে কিছু লোক চিন্তিত হতে পারে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে। সম্প্রতি কোন ভালো কাজ করার জন্য আপনার সিনিয়ররা আপনাকে সুনজরে রেখেছে। এই মুহূর্তে আপনি যদি কোন পরিবর্তনের মুখোমুখি হন তাহলে সেই চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আপনার আছে। আজকের দিনে সেই সমস্ত লোকেদের এড়িয়ে চলুন যারা আপনার কাছ থেকে ধার নিতে পারেন। এর মধ্যে নিকট বন্ধু ও আত্মীয় স্বজন ও সম্মিলিত। এই লোন দিলে আপনার ব্যাংক ব্যালেন্স এবং আপনাদের সম্পর্ক দুটোই নিশ্চিতভাবে নষ্ট হবে। যদি কেউ ধার চায়, খুব কুশলভাবে সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসুন। আর ব্যবসার ব্যাপারে কাউকে ধার দিবেন না। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তন আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। আজ আপনি শারীরিক ও মানসিক উভয় দিক থেকেই ভালো বোধ করবেন না, এই জন্য নিজেকে একটু বিশ্রাম দিন যাতে আপনি পুনরায় কাজ করতে পারেন। আপনি নিজের ওপর বেশি চাপও দেবেন না। যদি আপনার জিমে যেতে ইচ্ছে না করে তো কিছুক্ষণের জন্য হাঁটতে চলে যান। তাড়াতাড়ি বিছানা ছাড়লে আপনি নিজেকে তরতাজা উপলব্ধি করবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সব ধরনের ঝামেলা থেকে দূরে থাকুন এবং শান্তিতে থাকুন। নারীদের আজ রান্নাঘরে কাজ করার সময় সতর্ক থাকতে হবে। আপনার প্রেম জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। তোড়জোড় করে নিনি আপনি নিজের পরিবারের সঙ্গে কোথাও ঘুরতে যাচ্ছেন। এই ভ্রমণ কোনো ছোটখাটো পিকনিকও হতে পারে অথবা কোনো লম্বা ভ্রমণও হতে পারে। আজকে এই ভ্রমণের পুরোপুরি আনন্দ উপভোগ করুন। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার পুরানো পরিশ্রমের ফল পাবেন, লাভ হিসেবে পাওয়া যাবে। সম্পত্তিতে বিনিয়োগ করার আগে একটু ভাবুন। ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। যে কাজগুলোর জন্য আপনি আপনার হাতে দায়িত্ব নিয়েছেন তা সময় ও প্রতিশ্রুতি অনুযায়ী সম্পন্ন করার চেষ্টা করুন। আপনি যদি সম্প্রতি কোন চাকরির জন্য চেষ্টা করে থাকেন তা আজ আশানুযায়ী উত্তর পেতে পারেন, আর যদি না করে থাকেন তাহলে আজ অবশ্যই নতুন চাকরিতে অ্যাপ্লাই করুন। আপনার ব্যবসার উন্নতি হয়েছে, কিন্তু সেই হিসাবে আপনি তাড়াতাড়ি কাজ করতে পারছেন না। কিন্তু আপনি সম্প্রতি যে কাজ করেছেন তার জন্য আপনি প্রশংসার দাবি রাখেন।
এই দিনগুলোতে আপনি যন্ত্রণা ও শরীরের জ্বলন অনুভব করতে পারেন। এটা আয়ের দিক থেকে এটি সঠিক সময়, তাই আপনার কার্যের গতি তীব্র করুন। আপনার এটা জেনে ভালো লাগবে যে এখন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নগদ টাকায় ভরা। স্বাস্থ্য, বেশি বেশি আয়ুর্বেদিক জিনিস খাওয়া আপনাকে শক্তিমান রাখবে। আজ আপনার নিজের শরীরের ব্যাপারে ভালো খবর আসবে। আজ আপনি আপনার অস্বাস্থ্যকর অভ্যাসগুলি ছেড়ে স্বাস্থ্যকর অভ্যাসগুলিকে রপ্ত করতে চেষ্টা করবেন, যাতে আপনার চেষ্টা ও বন্ধুরা সহযোগিতা করবে। এতে আপনি শারীরিক সুস্থতা অনুভব করবেন। আপনার মেজাজও ভালো থাকবে আর আপনি জীবনকে সঠিক দৃষ্টিকোণ থেকে দেখবেন থেকে দেখবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনাকে নিজের দিকে মনোযোগ দিতে হবে। মানুষকে তাদের মতামত প্রকাশ করা থেকে বিরত করবেন না। আপনার আবেগকে নিয়ন্ত্রণ করুন, এটি আপনার প্রেমের সম্পর্ককে বিপদে ফেলতে পারে। পরিবারের একজন বিবাহযোগ্য সদস্যের বিয়ে চূড়ান্ত হবে বলে আশা করা হচ্ছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনি বিদেশে যাবার নিমন্ত্রণও পেতে পারেন। এই জন্যে সবসময় নিজের চোখ কান খুলে রাখবেন, যাতে আপনি সঠিক সুযোগ থেকে বঞ্চিত না থেকে যান। এই নিমন্ত্রণ কাজ সম্পর্কিত হতে পারে অথবা নিজেরও হতে পারে, যেমনই হোক এতে আপনার লবাই হবে। কিন্তু নিজের খরচাতে একটু কাবু রাখতে হবে। ব্যবসা চাকরি, আজ বট কেনাকাটার দিন ভালো। ব্যবসায়ী শ্রেণী বিশেষ করে ভালো ফল পাবেন, যা আর্থিক লাভের সম্ভাবনা তৈরি করবে। কর্মক্ষেত্রে নিজের স্থান প্রতিষ্ঠার জন্য কাজের প্রতি মনোযোগ দিন। কোনো সরকারি স্কিমে টাকা বিনিয়োগ করার আগে নিয়মগুলি জেনে নেওয়া ভালো। আজ আপনার কর্মজগতের কিছু পরিবর্তন আপনাকে বিচলিত ও হতাশ করতে পারে। চিন্তা করবেন না, কারণ সবসময় একই রকম থাকে না। কখনো খারাপ কখনো ভালো নিয়েই চলে। এই সময় আপনার খুব শিগগিরই আপনার একটা বড় জমি কেনবার সুযোগ আসবে। যদি আপনি কোন বড় প্রপার্টির জন্য বিনিয়োগ করতে চান তো দেরি করবেন না। স্বাস্থ্য, মানসিক চাপের কারণে মাথা ব্যথা হলে পানিশূন্যতার সমস্যা হতে পারে। আপনার হাড় সংক্রান্ত ব্যথা থাকবে, তাই একে বিশ্রাম দিন। আপনি ব্যথার জন্য যোগা আর ব্যায়াম করলে ভালো বোধ করবেন। আজকের আবহাওয়ার দিকেও খেয়াল রাখুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার প্রতি সদয় হবে। বহিরাগতদের সম্পর্কে কথা বলা থেকে বিরত থাকতে হবে। আপনি যাকে খুশি করার চেষ্টা করছেন তার সাথে আপনাকে সবকিছু শেয়ার করতে হবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বিবাহিতরা তাদের সংসারে স্বাভাবিক আচরণ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি হয়তো একটু দুশ্চিন্তার মধ্যে আসেন। এরকম সময়ে আপনি যা সাহায্য পাবেন তাতে আপনি খুব স্বস্তি পেতে পারেন। আপনি এই বিষয়ে খুব খুশি হবেন যে আপনার খারাপ সময়ে আপনার নিকট বন্ধু আপনাকে সঙ্গ দেওয়ার জন্যে প্রস্তুত।
সবার জীবনে ওঠানামা তো আসেই, কিন্তু সবাই আপনার মতো অত ভাগ্যশালী হয় না যার বন্ধু সর্বদা সাহায্য করার জন্যে প্রস্তুত। নিজের বন্ধুদের তাদের সাহায্যের জন্যে ধন্যবাদ জানাতে ভুলবেন না। ব্যবসা, চাকরি, আজ অর্থের বিষয়ে একটু বেশি চিন্তাশীল হওয়ার চেষ্টা করুন। ব্যবসায় সবকিছু ভালো হবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আরও ভালো সমন্বয় বজায় রাখতে হবে। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ট্রেকিংয়ে যেতে পারেন। রাজনীতিতে আপনার আধিপত্য বাড়বে। আজ আপনার জীবনে উন্নতির লক্ষণ রয়েছে। আপনি বহুদিন ধরে যার জন্য অপেক্ষা করছিলেন তা পেতে চলেছেন। তাই চোখ কান খোলা রাখুন। এই উন্নতি মাইনে বৃদ্ধি, পদোন্নতি বা নতুন কোন চাকরি আসলেও আসতে পারে। এইসব দিনগুলোতে আপনি যেখানেই হাত রাখবেন সেখানেই লাভ হবে। তাই সঠিক পথে অগ্রসর হয়ে আপনি কোন বড় ব্যাপারে বিনিয়োগ করুন যাতে ঝুঁকি রয়েছে। তাড়াতাড়ি পয়সা কামাবার চেষ্টা করবেন না, তাতে ভবিষ্যতে লাভ পাবেন। স্বাস্থ্য, অতিরিক্ত চাপের কারণে চিনির মাত্রা বাড়তে পারে, সতর্ক থাকুন। যাকে আপনি ভালোবাসেন হতে পারে তার শরীরের জন্য আপনাকে ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবিলা করতে হবে, চিন্তা করবেন না। সম্পূর্ণ সাবধানতা অবলম্বন করুন। বেশির চেয়ে বেশি আপনি ওকে ইমোশনাল বা ভাবনাত্মক বন্ধনে বেঁধে রাখার চেষ্টা করে যান।